গত মে মাস থেকে আমরা এই কর্মসূচিটা নিয়েছি এবং চেয়ারম্যান যেদিন থেকে এসছেন, নতুন বোর্ড দু হাজার বাইশ মার্চ মাস থেকে নির্বাচিত হয়ে এসছেন এবং আমরা দেখলাম কিছুদিন পর মে মাসে কিছু কর্মী রিটায়ার করে, সেই কর্মী রিটায়ার করার পর তারপরে এই নতুন বোর্ড আমাদের কনজারভেন্সির বাদে বিভিন্ন এলাকায় সাব ইয়ে ক্যাজুয়াল কর্মী হিসাবে তারা নিয়োগ করেছিলেন। এইবার যেখানে লোকের দরকার, কাজের দরকার এবং নাগরিক পরিষেবা দেওয়ার যে কাজ, সেটা হরিজন সম্প্রদায়ের মানুষরাই এতদিন ধরে করে আসছিল এবং সেখানে নিয়োগ না করে অন্যান্য জায়গায় ক্যাজুয়াল কর্মী হিসেবে নিয়োগ করেছেন। এবং সেটাও তখন আমরা তৃণমূল দল করি এবং তৃণমূল ট্রেড ইউনিয়নটা করি, সেই সময় আমরা কিছু বলতে পারিনি, যেহেতু আস্তে আস্তে আমাদের সাফাই বিভাগকে কর্মী নিয়োগ করবেন এবং আমাদের সঙ্গে আলোচনা করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে চেয়ারম্যান সিদ্ধান্ত নিলেন যে না, হরিজন সমাজকে একটা বদনাম করে তাদেরকে একটা কাজ করে না বলে একটা সবসময় অভিযোগ করে আসছেন, এটা সম্পূর্ণ মিথ্যা। আমাদের সমাজের কর্মীরা দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং এখনও একটা দেড়টা পর্যন্ত কাজ করে যাচ্ছেন। তা সত্ত্বেও আমরা বলেছি যে দুটো পর্যন্ত কাজ করবে সকাল সাতটা থেকে, আপনি সরকারি রেটটা দেন, কিনা না সরকারি রেটটা দেওয়া যাবে না, যা মাইনে দিচ্ছে তার মধ্যেই কাজ করতে হবে। তাও আমরা মেনে নিয়েছি। মেনে নেওয়া সত্ত্বেও তার স্বার্থে আজকে সাফাই বিভাগকে দুটো ওয়ার্ডকে এজেন্সির হাতে তুলে একটা পরীক্ষামূলক কাজ একটা চেষ্টা করছেন। সেখানে আমরা দাবি দেওয়া দিয়েছিলাম, আমাদের সঙ্গে আলোচনায় বসেছিল চেয়ারম্যান, আমাদেরকে প্রস্তাব দিয়েছিল ঠিকই যে আমরা দুটো ওয়ার্ডকে আমরা এজেন্সির হাতে তুলে দেবো, তোমরা যদি পারো আরও দুটো দুটো ওয়ার্ড তোমাদেরকে দিচ্ছি। আমরা সেই প্রস্তাবে আমরা রাজি হইনি। আমরা বলেছিলাম দেখেন অনেক হরিজন সমাজের বেকার যুবক যুবতী আছে, তারা তাদের আমি আমরা সংগঠনের তরফ থেকে নামের তালিকা করে দেবো। আপনারা এর আগেও নরেশবাবু যখন চেয়ারপারসন ছিলেন তিনিও পঞ্চাশ জন সাফাই কর্মী হিসাবে নিয়োগ করেছিলেন ইন্টারভিউর মাধ্যম দিয়ে। সেই প্রস্তাবটা আমরা দিয়েছিলাম এই চেয়ারম্যানকে এবং চেয়ারম্যান কিন্তু সেটা মানছেন না, তিনি একগুঁয়েমি হিসাবে বলে যাচ্ছেন এবং আমাদেরকে দোষারোপ করছেন, তোমাদের হরিজন সমাজের লোকরা কাজ করে না, মোবাইল ঘাঁটে, এ করে ও করে, এখনো পর্যন্ত বলে যাচ্ছেন। তার জন্য আজকেও আমরা এই প্রতিবাদটা জানাচ্ছি এবং আমাদের সঙ্গে সুষ্ঠুভাবে যদি আলোচনায় মীমাংসা না করে তার আগামী দিনে আরও এর থেকে বৃহত্তরভাবে আমরা আন্দোলনে যেতে বাধ্য থাকবো। এবং আমরা আগামী দিনে যদি এজেন্সির মাধ্যম দিয়ে কাজ করছে এবং এখনো পর্যন্ত যারা দু হাজার বাইশ তেইশ সাল দিয়ে এবং বিনা টেন্ডারে হাসান নামক একজন ইয়ে কন্ট্রাক্টর আছেন, লেবার কন্ট্রাক্টর, তাকে দিয়ে বিভিন্ন বহিরাগত লেবারকে দিয়ে তাদেরকে কাজ করাচ্ছে এবং তাও আমরা মেনে নিয়েছিলাম মেনে নিয়েছিলাম যে না ঠিক আছে, চেয়ারম্যান যেটা করছে ভালোই করছে।
কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমাদেরকে পেটে একটা লাথি মারার চক্রান্ত এবং সুষ্ঠুভাবে তারা করছেন, তার জন্য আগামী দিনে প্রতিবাদ করেছি, আজকেও করছি এবং আগামী দিনে এই আন্দোলনটা আরও ব্যাপকভাবে চলবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ। নাম বসন্ত দাস, সভাপতি, কৃষ্ণনগর পৌর কর্মচারী সংগঠন।